Dakshin Bankura Darpan সংবাদ নিবেদন করছে Mrinalini ladies exclusive showroom, Rantua, Jhargram. আর মাত্র কয়েকটা দিন, তারপরেই দেবী দুর্গার আরাধনায় মাতবে বঙ্গবাসী। তবে পদ্ম ছাড়া দেবী দুর্গার আরাধনা একেবারেই অসম্ভব। সন্ধি পুজোয় একশো আট পদ্ম চাই চাই। কিন্তু এবার অসুরের ভূমিকায় অবতীর্ণ গত কয়েকদিন আগের নিম্নচাপজনিত বৃষ্টি সব হিসেব যেন ওলট পালট করে দিয়েছে বলছেন ফুল চাষিরাই। পুজোর সময় এই পদ্মফুল বিক্রি করেই দু পয়সা উপার্জন হয় তাদের, কিন্তু এবছর আর সেই পরিস্থিতি নেই। অকাল বৃষ্টিতে পুকুরের মধ্যেই নেতিয়ে পড়ছে পদ্ম, ঝরে পড়ছে পাপড়ি। সব মিলিয়ে চরম আর্থিক ক্ষতির মুখে পদ্ম চাষিরা। ইন্দপুর এলাকার বাসিন্দা অজিত দাসের সঙ্গে পদ্মের সম্পর্ক প্রায় কয়েক দশকের। বহু বছর ধরে বেশ কয়েকটি পুকুর লিজ নিয়ে তিনি পদ্মের চাষ করে আসছেন। প্রতি বছরই লাভ ক্ষতি নিয়ে কোনো রকমে উতরে যেত সংসার, কিন্তু এবার বিধিবাম। নিম্নচাপজনিত বৃষ্টিতে সবকিছু পণ্ড করে দিয়েছে। তিনি বলেন, প্রায় তিরিশ হাজার টাকা খরচ হয়েছিল, কিন্তু বৃষ্টিতে পুকুরের জল বেড়ে যাওয়ায় সমস্ত ফুল পচে নষ্ট। এখন পুজোর আগে লাভ তো দূরস্থ, খরচের টাকাটাও উঠে আসা অসম্ভব।
চাষ তো করেছি, কিন্তু বৃষ্টির সময় গেলে দাম পাচ্ছি না, ন্যায্য মূল্য কিচ্ছু না, কোনো দাম পাইনি।
কত খরচা করেছিলেন?
পুকুরটা তো আমার হাজার তিনশো টাকা খরচা হয়েছে। সামনে পুজো, এবার কী হবে? আর এই যে বৃষ্টিতে মার খাইছি, কত কষ্ট দেখুন এই পুকুর নামায়,
বৃষ্টি কি
সে ফুলটা পচে যাচ্ছে, তাহলে আমার সেটাও তুলতে লাগছে গেল, তা বিশ্বাস নাই, বৃষ্টি খাইলে সেটা মার খেয়ে যাবো না, কোনো উপায় নেই।
আবার যদি ফের
এবার ফুল আর নতুন হবে, গাছ উঠবে, তবে না ধাক্কা খাই গেলাম। হ্যাঁ, আশা তো করেছিলাম, আশা তো গেল, একদম লস। কী করবো সেটাই ভাবছি। এখন পদ্মের বাজার তো পদ্মের এখন তো চারশো টাকা পাঁচশো, ইয়ার বেশি আর বাজার নাই। তাহলে এবার কী করবো আমরা? তাহলে ওরা যদি চার পাঁচশো টাকা আমার কাছে দিলে আমাদের দিতে হচ্ছে কোথায়? তাহলে এবার কী হবে? আমাদের বেতন সেটাও মিটছে না, লেবার দিয়ে ফুল তুলাচ্ছি, নিজে তুলছি, সেটাও উঠছে না, সব তো মার খাচ্ছি, কোনো উপায় না। আশা করেছিলাম, আশা তো গেল, নিরাশ হয়ে গেল, কোনো কিছু নেই। সেটাই চিন্তা করছি, পূজা চলে এলো সামনে, কী করবো?
বিগত পঞ্চাশ বছর ধরে বাঁকুড়া শহরের মাচানতলায় ফুল ব্যবসার সঙ্গে যুক্ত বরেন সরকার। তিনি বলেন, এবার পুজোর আগে পর্যাপ্ত পদ্মের যোগান নেই, আর এই ঘটনার পিছনে দায়ী নিম্নচাপজনিত বৃষ্টি। তার মধ্যেও চাপের মুখে পদ্মের বায়না নিচ্ছেন বলেই তিনি জানান।
অবস্থা খুব খারাপ। নিম্নচাপটা গেল, সেই নিম্নচাপে পুকুর সব ডুবে গেছে, পদ্ম এখন নেই। আসবে আবার যদি বৃষ্টি হয় তাহলে পদ্মের অবস্থা আরো খারাপ হয়ে যাবে, পদ্মটা পাই যাবে না।
হ্যাঁ, ওটা নিচ্ছি, ওই রিক্সে নিতে হচ্ছে আর কি, যদি হয় কিছু, আর না হয় লোকসান যাবে, এই হবে না। তারা এখন পদ্ম নিয়ে আসছে না।
কি বলছে?
তারাও এখন চেপে দিয়েছে, বলছে পদ্ম পাওয়া যায় নাও যেতে পারে, এই যে আবার নিম্নচাপ যদি বৃষ্টি হয় তাহলে পদ্ম নাও পাওয়া যেতে পারে। সুতরাং এখন পদ্ম আসছে না, বাইরে বাইরে কেউ লোক আসছে না। কিন্তু গেঁদা ফুলটা যোগান দিয়ে যাবে, কিন্তু পদ্মটা রিক্সের ব্যাপার আছে। যদি ওটা ধরে নি তাহলেও মুশকিল, আর ওটা না ধরলেও মুশকিল। আমার মাছা ফুল দোকান করছে প্রায় পঞ্চাশ।
Bureau report, Dakshin Bankura Darpan, Indpur ও বাঁকুড়া। মেসার্স অন্নপূর্ণা ফার্মেসির পক্ষ থেকে সকলকে আসন্ন শারদীয়া ও দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা জানাই। হারমাসরা হাসপাতাল মোড়, Bankura. Proprietor Kaushik Paramanik. Mobile number nine seven three two one eight one eight nine four.